শুভ সকাল বন্ধুরা। তো আমি না মানে পরে বয়সটা দেওয়ার কারণ কি জানো, এত বৃষ্টির আওয়াজ, এত বৃষ্টির আওয়াজ আর কি কি বলবো। তো আমি যা কথা বলবো তোমরা একটুকু শুনতে পাবে না, তো তার জন্য আমি কি করলাম, আবার পরে বয়সটা দিয়ে দিলাম। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে তো বিয়েবাড়ি যাওয়ার কথা, তো কীভাবে যে যাব বিয়েবাড়ি এটাই ভাবছি আর কি। এত বৃষ্টি মানে দিচ্ছে, আর তোমরা তো জানোই গ্রামের রাস্তাঘাট বৃষ্টি দিলে মানে হাঁটা যায় না, খুব কষ্ট হয়। তো ওটাই আর কি, তো এটাই ভাবছি যে কি করব না করব।
তো ভাবছি কেমন করে যে যাব আর কি। আর খুব বেশি বৃষ্টি দিচ্ছে আর কি, পুরা ঝড়ি দিচ্ছে। তো এই দেখো আমি চা খাচ্ছি, তো ভাবলাম যে না তোমাদেরকে দেখিয়ে দেই বৃষ্টি যে পড়ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি চা খেয়ে নিই, চা খেয়ে নিই তারপর। যদি বন্ধুরা এখন গ্যাস চলে যায়, মানে গ্যাস শেষ হয়ে যায়, আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, মানে লাকড়ি সব কিছুই তো ভিজে যাচ্ছে, তো আমার এইটাই চিন্তা লাগছে যে যদি গ্যাস শেষ হয়ে যায় এখন, তো আমি কিভাবে যে রান্না করব আর খাবো, এটাই আমি চিন্তা করছি। মানে এত জোরে জোরে বৃষ্টি দিচ্ছে আর কি। আর আমি দেখো আজকে সকাল সকাল সাড়ে আটটা বাজে, আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর একটু সোয়াবিন আলু একটু তরকারি।
তো একটা একটা করে বন্ধুরা সব বার করে রাখছি, রাখছি বলতে কি এখনই তো রেডি হব, তো তার জন্য সব কিছু গয়নাকাঠি থেকে ধরে সব কিছু আস্তে আস্তে মানে বার করলাম, বার করে রাখলাম।
তো কালকে বলেছিলাম না বিয়াতে যাব, তো বৌভাত আছে, তো আমি শাড়ি সায়া ব্লাউজ সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর জানোই তো আমি সবসময় সিম্পল সাজাসুজি করি, মানে সাজগুজ করি সিম্পল। তো তার জন্য তো বেসেলিং তো আছেই আমার ফেসের জন্য, আর তো লিপস্টিক ছাড়া তো আর হবেই না, লিপস্টিক তো লাগবেই। তো রেখে দিয়েছি। আর এই যে গলারটা দেখো আমি আগে বাগেই পরে নিয়েছি, কেননা এটার এই যে কড়া নেই তো, পিছনের যে কড়া থাকে এইটা নেই, তো অনেক কষ্টে জোড়া জারি লাগিয়ে আর কি পরলাম। তো এই গলারটাই ভাবছি আজকে লাগিয়ে যাব। তো কেমন লাগছে গলার লাগিয়ে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। আর স্নান করলাম, পূজা দিলাম, দিয়ে দেখো এখনও সিঁদুরও পরি নাই। তো ভাবলাম যে না, আগে বিয়ের সাজগুজটা রেডি করে নেই, তারপর গিয়ে মানে তারপর মানে সাজবো আর কি। আগে তোমাদেরকে দেখিয়ে দেই, তারপর সাজবো, এটাই হলো কথা। তো তোমরা দেখলে এই যে শাড়ি, তারপর সায়া ব্লাউজ, আর এই যে চুড়ি, এগুলো কি সোনার? না বন্ধুরা, এগুলো সোনার না। আর এই যে এই চুড়ি আমি দিল্লি থেকে এনেছি, আর ওইটা গুয়াহাটি থেকে আমার বাসুরজি পাঠিয়েছিল। আর এই যে আছে মুখের, আর এই যে আছে লিপস্টিক। আর এ দেখি এই কানেরটাও পরতে পারি বা অন্য আরেকটাও বার করেছি, এই কানেরটাও পরতে পারি, এই কানেরটাও পরতে পারি, বার করে রাখলাম, দেখা যাক কোনটা মানে ভালো লাগে। আর তো ওইটাই আমার সাজ। তো ঠিক আছে, ঝটপট ঝটপট সাজুগুজু করে নেই। তো বন্ধুরা সাজুগুজু করে নেই, ঝটপট ঝটপট করে রেডি হয়ে যাই, আর বিয়ে বাড়িতে সোজা চলে যাই। কালকে রাত্রে তো আর একটা আছে পার্টি রাত্রে, এটাতে রাত্রেতে যাব। তো ঠিক আছে, সাজুগুজু করে নিই ঝটপট করে। তো বন্ধুরা এই যে দেখো আমার ফাইনাল লুক, এই দেখো সাজুগুজু করে নিয়েছি, একটু বেশি করলাম না কি বুঝতে পারছি না, আমি তো এত সাজগুজ করি না, তোমরা তো দেখোই সবসময় সিম্পলভাবে থাকি। তো এই দেখো লাগিয়েছি, লজ্জা লজ্জাও করছে, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, না সাজলে কি হয় বলো। তো এই যে দেখো কিরম লাগছে আমাকে। তো এখন পুরা রেডি, তো আমি চলে যাব। আর এই যে চুড়ি, চুড়ি একটা খুলে নেব, অনেক মানে যেমন একটা বাজে বাজে লাগছে ভাবছি, এত সাজুগুজু করি না তার জন্য লজ্জা লজ্জা লাগে। তো একটা খুলে নেব চুড়ি, একটাই পরে যাব। তো ঠিক আছে যাই, আর যদি পারি তাহলে তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করব। লজ্জা লাগে, গ্রামের ভিতরে তো জানোই ক্যামেরা অন করতে অনেক লজ্জা লাগে। তো দেখা যাক, যদিও বিয়েবাড়ি যদিও শেয়ার না করি, তবে একটু একটু রাস্তাঘাটটা শেয়ার করব। তো চলো আমার সাথে যতটুকু পারি তোমাদেরকেও দেখিয়ে দেব। তো ফাইনালি বন্ধুরা রওনা দিলাম, আর সবাই সিম্পল সাজছে, আমি একটু বেশি বেশি সেজে নিয়েছি। আর দেখতে আমার মানে খুব লজ্জা লজ্জা করছে, গ্রামের বিয়া। তো ঠিক আছে বন্ধুরা যাই।
দেখো আমরা কোন দিক দিয়ে, এই দেখো আমার ঘর দেখা যাচ্ছে, এই দেখো ঘর দেখা যাচ্ছে,
এই দেখো এইদিকে চলে যেতাম, কিন্তু এদিকে যে সকালে বৃষ্টি দিয়েছে, এই দেখো অনেক জল, নাইলে এই যে সোজা গিয়ে রাস্তাতে উঠে যেতাম। তো এই দিক দিয়ে যাব, এদিকে জল নেই।
বিয়ে বাড়িতে গিয়ে দেখি মানুষের কি ভিড়। তো ভিড় থাকলে তো জানোই তোমরা কে কার দিকে তাকাবে। তো তার জন্য একটু ভিডিও করে নিলাম, তারপর বউয়েরও একটু ফটো করে নিলাম, ফটো মানে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে তারপর ভাবলাম যে না, আমার ফেসটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেই। খুব ভিড় ছিল, আর আমার আমরা আমাদের তো নিরামিষ, তো নিরামিষটা অনেক সুন্দরভাবে ওরা আলাদা করেছে, তো আলাদা মানে খেয়েছি।
এই যে বন্ধুরা, এই দেখো আমরা এই যে বরযাত্রী পার্টির গাড়ি, আর এই দেখো আমরা কোথায়, এই দেখো এই দেখো বিয়া বাড়ির গেট দেখা যাচ্ছে। অনেক লোক, লজ্জা করছিল তাও ক্যামেরা করছি শুধু তোমাদের জন্য, শুধু তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো একটা স্কুল, এমই স্কুল এটা দেখো, কি বান্দর কিচকিচ কিচকিচ করছে। অনেক বান্দর ছিল বিয়া বাড়ি, এত লোকের ভিড় তাও মানে এত লোকের ভিড় ছিল তাও মানে এত বান্দর, এত বান্দর। এই দেখো রাস্তাতে এখন বান্দর বসে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দেই একটু।
এই দেখো, এই দেখো বান্দর, এই দেখো, এই দেখো, এই দেখো দৌড়ে যাচ্ছে, দেখো কত বান্দর।
অনেক দিন পর আসলাম এই জায়গায়, অনেক দিন পর, মানে এই দিকটা আর কি অনেক দিন পর আসলাম।
তোমরা একটা জিনিস বন্ধুরা লক্ষ্য করে দেখবে আমার কানের দিকে, আমি মানে যে কানেরটা লাগিয়েছিলাম কানের মধ্যে লাগিয়ে বের হয়েছিলাম, আর এখন আমার কানে আরেকটা। তো কি হয়েছে জানো, আমার কানের একটা রাস্তাতেই ঘর থেকে বেরোনোর সময় পড়ে গিয়েছিল, কিন্তু আমি একদমই বুঝতে পারলাম না। যখন আমি মেইন রোডে উঠেছি তখন ভাবলাম যে আমার একটা কান এত পাতলা পাতলা লাগছে কেন, তখন হাত দিয়ে দেখি একটা কানের নেই, পড়ে গিয়েছে। তো সামনে দোকান ছিল, তো কিনে তারপর নতুন আর একটা কানের লাগিয়েছি।
এই যে দেখো বন্ধুরা, এই যে নতুন রাস্তা হচ্ছে, এই যে তোমাদেরকে বলেছিলাম না, তো এইদিকে তো আর আসা হলো না। আর এই যে আর একটা স্কুল, এটা হাই স্কুল, আর আগেরটা ছিল এমই স্কুল। এই যে আর এত রাস্তা বাজে ছিল, এত রাস্তা বাজে, মানে পিচ রাস্তার মধ্যে কি জানো এত কাদা ছিল আর কি, এত কাদা ছিল। আর খুব কষ্ট হয়ে মানে হয়েছে আসা আসতে সময় আর কি। তো রেল লাইনের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, কেননা রাস্তা এত বাজে, মানে যাওয়ার কোনো অবস্থাই নেই নেই আর কি। সকালে তো খুব বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম খুব বৃষ্টি। তো এত বৃষ্টির মধ্যে মানে এত কাদা হয়েছে, তো আমরা রেল লাইন দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখো কত বাজে রাস্তা, তাই যাওয়ার সময় আর মানে এতটা যাওয়ার ভিডিও করলাম না। তো ভাবলাম যে না আসার সময় তোমাদেরকে দেখিয়ে দেই। তাও তো এখানে একটু ভালো আছে, মানে আরও খারাপ।
তো ঘরে এইমাত্র আসলাম বন্ধুরা, তো ঠিক আছে কাপড় চোপড় হুম তো কাপড় চোপড় চেঞ্জ করি। আর কি কাদা ছিল বাপরে বাপ, রাস্তাতে এত কষ্ট হয়েছে, মানে আসার সময়ও যাওয়ার সময় এত কষ্ট হয়েছে। এই গ্রামের এই মানে এক অবস্থা আর কি থাকে। আর সকালে যে বৃষ্টি দেওয়ায় মানে এই অবস্থা হয়েছে, না হলে এতটা খারাপ ছিল না। তো ঠিক আছে, পরে আবার আসছি।